তৈগা, এটি একটি রাশিয়ান শব্দ। এর বাংলা অর্থ হল সরল বর্গীয় অরণ্য। পাঠ করছি কবিতা তৈগা। রোদের দিকে হাত বাড়ালেই চোখ হয়ে যায় লাল কুয়াশা, গাছের মতো মৃত্যু সাদা বরফের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদেরই ফুসফুসে তৈগায়। তুষারের ভাঁজে ভাঁজে জমাট বাঁধা রক্ত, গোঙানির শব্দ শূন্যে উঠছে। নোনা জলে ভিজে গেছে পাহাড়, সমুদ্র, মেঘ, অথচ স্পর্শহীন কঠিন পাথরগুলোর একটি কোণা। বরফে ঢাকা অনুর্বর মাটিতে জন্মেছে বিস্তৃত শৈবাল ছত্রাক, অনিঃসরিত অম্ল মাটির ত্বকে জলজলে। তবু টিকে আছে pine, cedar, Douglas fir, willow, spruce. সিংড়া উকি দেয় হ্যালির ধূমকেতুর মতো। নক্ষত্ররা জ্বলে জ্বলে ভীষণ ক্লান্ত। কবে বরফের চাদর গলে হবে নিঃশেষ মনুষ্যবিহীন সরল বর্গীয় অরণ্যে। ধন্যবাদ।
ধন্যবাদ সঞ্জয় কবিরকে। এবারে জুলাইয়ের রক্তক্ষরণ নিয়ে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় আবৃত্তি সংসদের সদস্য মাহমুদুল হাসান নঈমকে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আবৃত্তি করছি বন্ধু মুজাহিদুল ইসলাম অন্তরচিত জুলাইয়ের রক্তক্ষরণ। শ্রাবণের বৃষ্টি হয়তো মুছে দেবে হাজারো ফোঁটা রক্ত, মেঘের যুদ্ধের শব্দ ভুলিয়ে তুলবে সকল বুলেটের হাহাকার, সড়কের ব্যস্ততা ভুলিয়ে দেবে একদিন থমথমে নিস্তব্ধতা।
তোমরা বলেই গেলে ওরা আছে ভেতরে, দাবিটাও কি ছিল না তোমাদের অভ্যন্তরে? শুনে দেখো পথের ধারে, রাস্তার পাশের চায়ের কাপ হাতে কতজন দিচ্ছে ধিক্কার। যদি ওদের দাবি খুব ভুলও হয়, বুকে গুলি করবি তাই। এই যে আমাদের গুরু, এইভাবে কখনো আপনারা করেননি তো শুরু? সে নীতির মালাগুলো কি শুকিয়ে গেছে, নাকি নিজেদের সুখের জন্য গিলে গিলে খাচ্ছেন? এভাবে আর কতদিন? শামসুও তো আপনাদের ভাই ছিল। আফসোস করি, হায় হায়, নিজের ঠিকানা কি হারিয়েছেন ভাই। আমরা কলম শত বছর ধরে।